নমস্কার বন্ধুরা, Moumita ইয়াম্মি কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে কোনো রেসিপি বানাবো না, আজকে একটা নতুন ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আর বন্ধুরা, আপনারা তো দেখে বুঝতেই পারছেন যে আমি ঘরের মধ্যে কেন ভিডিও বানাচ্ছি। আজকে বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে কিন্তু বাইরে বেরোনো যাচ্ছে না। ভেবেছিলাম আজকের এই ভিডিওটা আমি ছাদে গিয়ে করব, মানে যেখানে আমি ডেলি রেসিপিগুলো বানাই, কিন্তু এতটা বৃষ্টির পরিমাণের জন্য আমি ছাদে যেতে পারছি না। সেই জন্য ভাবলাম যে আজকে ঘরের মধ্যে এই ভিডিওটা বানাই, কারণ আজকে এতটাই খুশির দিন, আনন্দের দিন আমার, মানে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব বলে ঘরের মধ্যেই ভিডিওটা বানাতে বসে গেলাম। সেটা হলো বন্ধুরা, এই যে দেখুন, দেখে তো বুঝতেই পারছেন গুগল অ্যাডসেন্সটা আমার হাতে চলে এসেছে। মানে এতটা আমার আজকে আনন্দের দিন আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা খুশির দিন। আমি এর আগে কিন্তু এতটা খুশি হইনি, আজকে আমি যতটা খুশি হয়েছি। বন্ধুরা, এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা আমার পাশে না থাকলে, আমাকে সাপোর্ট না করলে, আমাকে আশীর্বাদ না করলে আমি হয়তো এই জায়গায় পৌঁছতে পারতাম না। এটার জন্য শুধুমাত্র আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, আর এর জন্যই আমি এটা হাতে পেয়ে গেলাম এত তাড়াতাড়ি। বন্ধুরা, এতটা আমি আপনাদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, এতটা ভালোবাসা বা আশীর্বাদ আমি হয়তো আমার বাড়ির লোকের কাছেও পাইনি, সেটা পেয়েছি শুধুমাত্র আপনাদের কাছে। আর আপনারা পাশে ছিলেন বলেই আমার কাছে সোনার হরিণ একদম আমার হাতের মুঠোয় চলে আসলো। মনে হচ্ছে যেন স্বপ্ন আমার একদম হাতের মুঠোয়। আর বন্ধুরা, আজকের এই খুশির খবরটা শেয়ার করার জন্য আমার তর সইছিল না, সেই জন্য আমি ঘরের মধ্যে এই ভিডিওটা বানাতে চলে আসলাম। এইদিকে আমি আপনাদের সাথে এই ভিডিওটা বানাচ্ছি, আর এইদিকে অনি দেখুন বিছানার মধ্যে কখনো শুচ্ছে, কখনো দাঁড়িয়ে পড়ছে, কখনো বসে আছে। ও ভাবছে মা আজকে ঘরের মধ্যে কি করছে। আর এইদিকে অনিও কত দেখতে দেখতে বড় হয়ে গেল। আসো আসো, বন্ধুদেরকে হাই করে দাও, চলে আসো। তাহলে বন্ধুরা চলুন এটা এখন খুলে দেখি এর ভেতরে কি রয়েছে। আর এটা আমি কিন্তু জীবনেও কোনোদিনও চোখে দেখিনি নিজে, মানে মোবাইলে তো অনেকই দেখেছি, সোশ্যাল মিডিয়াতে আমি দেখিনি, এই প্রথম পেলাম এই গুগল অ্যাডসেন্স। এটা তো খুলে দেখার জন্য আমার মানে মন ছটফট করছে যে কখন খুলে দেখবো এর মধ্যে কি রয়েছে। তো বন্ধুরা চলুন তাহলে খুলে দেখি, আর এই খুশির মুহূর্তটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি যে ভেতরটাতে কি রয়েছে। আপনারা হয়তো জানেন বা আরও অনেক ভিডিওতে দেখেছেন, আর যারা ভিডিও বানায় তারা হয়তো এই গুগল অ্যাডসেন্সটা অনেক আগে হাতে পেয়ে গেছেন, তারা হয়তো জানেন, কিন্তু আমি তো জানি না। আমি এখন এটা খুলে দেখে নেব। এই দেখুন, এই ধারটা থেকে আমি এখন ছিঁড়ে নেব।
ছিঁড়ে নিচ্ছি, ভেতরটা কি রয়েছে আমার মানে ভীষণই আগ্রহ আমি যে। বন্ধুরা এই সাইডটা ছিঁড়ে ফেলেছি, এবার এই সাইডটা ছিঁড়বো, আস্তে আস্তে ছিঁড়ে নেব। এবার এই সাইডটা থেকেও ছিঁড়ে নেব। দেখুন বন্ধুরা, তিন সাইড ছিঁড়ে নিয়েছি। এইবারে এটাকে খুলে নেব। এই দেখুন বন্ধুরা, ভেতরটা ঠিক এই রকম থাকে। এই দেখুন, আমি এই জীবনে প্রথম দেখলাম এটা, আর এটা পেয়ে তো আমি ভীষণই খুশি, ভীষণই খুশি। তো বন্ধুরা, আমার সাথেও আপনারা কে কে খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার হাতে যে এই গুগল অ্যাডসেন্সটা এসেছে এর জন্য আপনারা কে কে খুশি সেটাও আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন, তার সাথে আমিও দেখে নিলাম যে গুগল অ্যাডসেন্সের ভেতরে কি রয়েছে। বন্ধুরা, এর মধ্যে 6টা অঙ্কের পিন থাকে আর ঠিক ভেতরটা এইরকম রয়েছে। তো আজকের এই গুগল অ্যাডসেন্সটা আমি আপনাদের সাথে শেয়ার করে আমার তো ভীষণই আনন্দ লাগছে। বন্ধুরা, আমি আজকে কিন্তু এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর এটার জন্যই আমার আজকে এই ভিডিওটা বানানো। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেই সব বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ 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 ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবেন। তো বন্ধুরা, টাটা।